আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটা গাজরের জমিতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার যে পেছনের পাশে বেশ কিছু মানুষ গাজর ওঠানোয় ব্যস্ত রয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে জায়গাটি, সে জায়গাটি একটি বিখ্যাত জায়গা। সেটির নাম হয়তো আপনাদের সামনে না তুলে ধরলেও আপনারা বুঝে নিতে পারবেন বেশ কয়েকটি নিদর্শন দেখালেই। চলুন আপনাদেরকে সেই নিদর্শনগুলো দেখাই এবং দেখি আপনারা জায়গাটির নাম বলতে পারবেন কিনা।
এই মুহূর্তে আমরা আছি পদ্মার তীরে, যার এক পাশে লর্ড হার্ডিঞ্জ ব্রিজ বা লোহায় নির্মিত রেল সেতু, তার পাশে লালন শাহ সেতু এবং এর পাশেই বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির অবস্থান। নদীর ওই পারে কুষ্টিয়ার ভেড়ামারা। সুতরাং গাজরের জমিটির অবস্থান পাবনার ঈশ্বরদী উপজেলার রূপপুর পাকশির পদ্মার তীরে। দেখতে বেশ চমৎকার লাল রঙের এই সবজির নাম গাজর। অন্যান্য সবজির তুলনায় প্রায় দ্বিগুণ পুষ্টি রয়েছে এই গাজরে। গাজর চাষের জন্য যেহেতু হালকা দোআঁশ, পলি মাটি, বেলে মাটি সর্বাধিক উপযুক্ত, তাই এই পাকশির পদ্মার তীরে প্রতি বছরই গাজর, চীনাবাদাম ইত্যাদি ফসলের চাষ করা হয়। গাজর চাষের জন্য উপযুক্ত মাটি, চাষের খরচ, লেবার, সময় কম লাগে, বাজারে ব্যাপক চাহিদা, সহজে লাভবান হওয়া যায় ইত্যাদি কারণে এখানকার কৃষক গাজর চাষ করে থাকে। যে জমিতে আমরা রয়েছি এইখানে দশ বিঘা জমি জুড়ে গাজরের চাষ করা হয়েছে। গাজর মূলত স্বল্পমেয়াদী ফসল, রোপণের সত্তর থেকে আশি দিনেই বাজারজাত করা যায়।
বিঘা প্রতি ফলন পাওয়া যায় আশি থেকে একশো মণ হারে। বর্তমান বাজার মূল্য পঁচিশ থেকে ত্রিশ টাকা কেজি, এক হাজার টাকা মণ। বীজ বপন সহ বাজারজাত করা পর্যন্ত বিঘা প্রতি খরচ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। বিঘা প্রতি উৎপাদিত গাজরের পরিমাণ আশি থেকে একশো মণ, যার সর্বনিম্ন বাজার মূল্য আশি হাজার টাকা থেকে এক লাখ টাকা। অর্থাৎ গাজর চাষ করে মাত্র সত্তর থেকে আশি দিনেই বিঘা প্রতি সত্তর থেকে আশি হাজার টাকা লাভ করা সম্ভব। গাজরের বীজ সাধারণত নভেম্বর ডিসেম্বরে রোপণ করা হয়। খুব বেশি রোগবালাই দেখা যায় না গাজরের জমিতে। গাজর জমি হতে উঠানোর পরে পাতাগুলো আলাদা করা হয়, যা গরু ছাগলের উৎকৃষ্ট খাদ্য। গাজর উঠানোর সময় এই পাতা নেওয়ার জন্য অনেকে এসে ভিড় জমায়।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম জনি সর্দার।
এখানে কতটুকু জায়গায় গাজর চাষ করা হয়েছে?
এখানে আছে দশ বিঘা।
গাজর তো দেখে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ বেশ ভালো ফলন হয়েছে।
আলহামদুলিল্লাহ।
গাজরের বাজার মূল্য কেমন আপনি জানেন?
ও গাজর পঁচিশ টাকা তিরিশ টাকা বেচা।
তাতে একদিনে আপনাদের মানে কেমন হাজিরা, কেমন টাকা আসে?
মেশিন আছে, ওই হাজার বারোশো হয়।
লেবারদের সাথে কথা বলে জানা যায়, জমি হতে গাজর উঠিয়ে ধুয়ে দেওয়া তাদের কাজ। এতে করে তারা কেজি প্রতি আড়াই টাকা, মণ প্রতি একশো টাকা করে পান। এতে মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় তারা এক হাজার থেকে বারোশত টাকা পর্যন্ত পেয়ে থাকেন। দর্শক, প্রতিবেদন নেওয়ার জন্য আমি এবং আমার ছোট ভাই সকাল দশটায় এখানে এসে হাজির হই, অথচ লেবারেরা জমিতে আসে দুপুর একটায়। আমরা চলেই যেতে চাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে তারা জমিতে আসে। তবে জায়গাটি পর্যটন কেন্দ্র হওয়ায় আমরা একটু ঘুরে দেখার সুযোগ পেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।